বাবা, আব্বা, কনে তুমি? তোমার সাথে জোরারি কথা আছে।
ওই এইসে আমার বুকির ধন, দুনিয়ায় এসে ধরি জ্বালাতি জ্বালাতি এই পর্যন্ত এইসে।
कहाँ लगाया फोन?
দেখি কি কয় শুনি, কি বলবি বল।
শোনো, আমাকে মাঠে কয় বিঘি জমি আছে একটু কদিন আমার সাথে।
ওই বিটা বাড়িতে আছে 10 কাঠা, ওই উত্তর দিকে আছে 10 কাঠা, পূর্ব দিকে আছে 20 কাঠা, মোট 2 বিঘা জমি। এখন এই জমি নিয়ে তুই কি করবি বাবা?
আব্বা, আমি ওই যাবো হলো উত্তর কোরিয়ায়।
তা তুই উত্তর কোরিয়ায় যাবি?
अच्छा
বাংলায় বানান কর তো শুনি।
ठीक है।
সবাই ইংরেজিতে বানান করতে কয়, তা তুমি বাংলায় কইতেছ? তাহলে আমার কথা শোনো, ওই উত্তর মানে অ্যান্সার, আর কোরিয়া মানে কোরিয়া, তাহলে একসাথে করলে এনছার কোরিয়া হয়।
लेकिन ये साला कर क्या रहा है?
বুঝলাম, তুই আনসার কোরিয়ায় যাবি, তা তো টাকাটা দেবে কিটা?
তোমার আব্বার জমি যদি তোমার হয়, তা আমার আব্বার জমি কার হবে? আমারই হবে। তো ওই জমি আমার দিয়ে দিবা, আমি ওই বেশি বিদেশ যাব।
তা আমার ধ্বংস করার আধুনিক বুদ্ধি তোরে কে দিল?
আমার কি গ্রামের মেম্বার কিটা?
কেন বাবা, সাদিয়ার আব্বা।
তে আব্বারে কি করতে হয় কদিন? আমি মেম্বার, আমি সাদি আরে ভালোবাসি, ও আমারে কইছে অ্যান্সার করিয়া জাতি, তাই তোমার জমি বেশি হলে আমি বিদেশ যাব।
তুই শুনে রাখ, আমি বেঁচে থাকতে 1 ইঞ্চি জমিও বেচবো না।
তো তুমিও শুনি রাখো, আমিও বিদেশ যাব, যেভাবে হোক যাবানে।
আমার কাছে কোনো ব্যাপারই না। আমার।
তুই এ কথা আর কতবার বলবি? যা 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 যা, আমার বিটি বাড়িতে যেন আর তুই পা দিসনি, আর সাদিয়ারে নিয়ে তুই সুখে থাক।
হুয়া রাতে হুয়া।